দেশে উদ্ভূত পরিস্থিতি নিয়ে তিনটি দলের সাথে জরুরি বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus.
B N P, N C P ও জামায়াতের সাথে দফায় দফায় রুদ্ধদ্বার বৈঠকে উঠে আসে দেশের সার্বিক পরিস্থিতি। এ সময় চলমান পরিস্থিতিতে শঙ্কার কথা তুলে ধরেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
প্রফেসর ইউনূস তিন দলের সঙ্গে বৈঠক করলেন। প্রথমে বৈঠক করলেন জামাতের সঙ্গে, তারপর এনসিপির সঙ্গে, তারপর bnp র সঙ্গে। এবং জামাত ইসলাম বের হয়ে তারা bnp র বিরুদ্ধে কঠোর বক্তব্য দিল, চাঁদাবাজি, টেন্ডারবাজি, টেম্পো স্ট্যান্ড দখল ইত্যাদি বিভিন্ন বক্তব্য দিল। এবং তারা কোনো মতেই এই জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দেওয়া এবং পিআর পদ্ধতি ছাড়া তারা নির্বাচন করবে না, এবং তারা bnp র নাম না উল্লেখ করলেও তারা তীব্র ভাষায় ভর্ৎসনা করল। এবং জামাত আরো বললেন যে প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্রের দিনই নির্বাচনের যে তারিখ ঘোষণা করলেন সেটা আসলে প্রধান উপদেষ্টা চাপে পড়ে ঘোষণা করেছেন বলেই জামাত ইসলাম বিশ্বাস করে, এবং এমত অবস্থায় জামাত ইসলাম কোনোভাবেই নির্বাচনে যাবে না এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। গতকাল সকাল এগারোটায় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি গুলশান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের বাসভবনে যান, একটি বৈঠক করেন এবং তারপরেই গুঞ্জন ছড়িয়ে পড়ে যে দেশে কি আসলে সেনা শাসন চালু হতে যাচ্ছে কিনা। এবং আমি একটি ভিডিও বানিয়েছিলাম এবং সেই ভিডিওতে আমি আশঙ্কা করেছি দেশে আসলেই একটা সেনা শাসন হতে পারে, কারণ একই সঙ্গে সেনাপ্রধান গেলেন প্রধান বিচারপতির বাসায় এবং principal staff officer lieutenant general Kamruzzaman গেলেন ডক্টর ইউনূসের বাসায়, এবং কোনো মতেই এটা কাকতালীয় হতে পারে না।
এই দুই সাক্ষাৎ অনুষ্ঠান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ জনমনে নানা প্রশ্নের সৃষ্টি হয়। গুজব ছড়িয়ে পড়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন পদত্যাগ করতে যাচ্ছেন।
দিল্লির গোপন বৈঠকে হাসিনা ও এস আলমের সাড়ে চার হাজার কোটি টাকার নীলনকশা বাস্তবায়নের প্রক্রিয়া কি শুরু হয়ে গেছে? অবস্থা দৃষ্টিতে তাই মনে হচ্ছে।
যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানান আশঙ্কার কথা সামনে এসেছে। অনেকেই বর্তমান পরিস্থিতিকে বহুল আলোচিত এক এগারো তৈরির সময়ের সাথেও তুলনা করেছেন, আশঙ্কা করছেন তেমন কিছুরই।
bangladesh এ এই মুহূর্তে একটা নাটকীয় পরিস্থিতি বিরাজ করছে, একটা জটিল সমীকরণের মুখে bangladesh. যে কোনো সময় যে কোনো অঘটন ঘটে যেতে পারে। দেশের জনগণের মধ্যে নানান শঙ্কা বিরাজ করছে। কেউ বলছেন যে দেশে ওয়ান ইলেভেন কার্যত ঘটে গেছে বা ঘটে যাচ্ছে। আমরাও প্রেডিকশন করছি যে চব্বিশ ঘন্টার মধ্যে বা আটচল্লিশ ঘন্টার মধ্যে কিছু একটা হচ্ছে। আপনারা দেখেছেন যে অনেকগুলো ঘটনা, ভিপি নুরের উপর হামলার ঘটনা, এটা ইন্টেনশনাল। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল নির্বাচন বানচাল করতে চায়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের উপর bnp র লোকজনের নেতৃত্বে হামলা, আবার bnp নাটক করে, ছাত্রদল আবার তার প্রতিবাদে বিক্ষোভ করে, প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সাথে মিটিং করে, bnp আবার শিডিউল চেঞ্জ করে, জামাত নেতাদের মুখে হাসি নাই, গতানুগতিক কথাবার্তা, প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধানের বৈঠক, প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধানের বৈঠক, আবার প্রধান বিচারপতির সাথে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের কথিত সৌজন্য সাক্ষাৎ, that means ওটা একটা বৈঠক, পিটার হাসের হঠাৎ করে bangladesh সফর, সব মিলে নানান উদ্বেগ উৎকণ্ঠা যে কি হচ্ছে, কি ঘটতে যাচ্ছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দিল্লির গোপন বৈঠকের পরই অস্থিরতা বাড়ছে bangladesh এ। দেশজুড়ে চলমান উত্তেজনা নিয়ে bnp, জামায়াত ও এনসিপির সাথে প্রধান উপদেষ্টার জরুরি বৈঠক। জরুরি বৈঠকে কি বার্তা পেল রাজনৈতিক দলগুলো? অবশেষে জানা গেল চাঞ্চল্যকর তথ্য। এদিকে সেনাপ্রধান ও পিএসওর সাক্ষাৎ নিয়ে দিনভর আলোচনা। কেন সেনাপ্রধান দেখা করলেন প্রধান বিচারপতির সঙ্গে? চাঞ্চল্যকর তথ্য ফাঁস। হঠাৎ কোন দিকে মন নিচ্ছে দেশের রাজনীতি? অপরদিকে নাটকীয় সমীকরণের মুখে পিনাকি ভট্টাচার্যের বিরাট সুখবর, যা করতে পারলেই আমাদের চূড়ান্ত বিজয় নিশ্চিত। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
প্রকৌশল শিক্ষার্থীদের আন্দোলনে পুলিশের অ্যাকশন দিয়ে দেশের রাজনীতিতে ভিন্ন এক উত্তেজনার শুরু। তারপর আওয়ামী লীগের সহযোগী জাতীয় পার্টি বিরোধী আন্দোলনে গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে যৌথ বাহিনীর মারধর এবং তাকে ঘিরে বাদ প্রতিবাদের মধ্য দিয়ে গুমোট হতে থাকে রাজনৈতিক পরিস্থিতি। উত্তপ্ত হয়ে ওঠে দেশের রাজনীতি, জানিয়ে সোশ্যাল মিডিয়ায় নানান আশঙ্কার কথা সামনে এসেছে। অনেকেই বর্তমান পরিস্থিতিকে বহুল আলোচিত এক এগারো তৈরির সময়ের সাথেও তুলনা করেছেন, আশঙ্কা করছেন তেমন কিছুরই। এর মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়েছে স্থানীয়রা। ডাকসু নির্বাচন ঘিরেও উত্তাল রাজশাহী বিশ্ববিদ্যালয়। এসব উত্তেজনাকর পরিস্থিতির মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ দাবিতে রাজধানীর বুকে আবারও ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ আওয়ামী লীগ। সব মিলিয়ে দেশের রাজনীতি যখন থমথমে, ঠিক তখন গুঞ্জন ছড়িয়েছে প্রধান বিচারপতির সঙ্গে বৈঠকে বসেছেন সেনাবাহিনী প্রধান লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান। এমন পরিস্থিতিতে bnp, জামাত এবং এনসিপির শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কি হতে যাচ্ছে? রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই সোশ্যাল মিডিয়ায় এই বিষয়গুলো নিয়ে নানান ইঙ্গিত দিচ্ছেন, অনেকেই আবার সরাসরি বড় ধরনের পরিবর্তনের কথাও তুলে ধরছেন। আসলেই কি দেশের রাজনীতি ভিন্ন দিকে মোড় নিতে যাচ্ছে? এখন সেই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে সবার মনে।
দেশের রাজনৈতিক অঙ্গনে যখন বিরাজ করছে অস্থিরতা, এমন সময় জরুরি বৈঠকে ডাক দিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। bnp, এনসিপি ও জামায়াতের সাথে দফায় দফায় রুদ্ধদ্বার বৈঠকে উঠে আসে দেশের সার্বিক পরিস্থিতি। এ সময় চলমান পরিস্থিতিতে শঙ্কার কথা তুলে ধরেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা স্পষ্ট করে জানিয়েছেন, নির্বাচনের কোনো বিকল্প নিয়ে ভাবা মানেই জাতির জন্য গভীর বিপদ ডেকে আনা।
রোববার রাতে প্রধান উপদেষ্টার এই বক্তব্য সাংবাদিকদের জানিয়েছে প্রেস সচিব শফিকুল আলম। এর আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অনুষ্ঠিত বৈঠকে তিনি নির্বাচন নিয়ে নিজের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। প্রেস সচিব জানান, প্রধান উপদেষ্টা স্পষ্ট করে বলেছেন, জাতির উদ্দেশ্যে ভাষণে যে সময় ঘোষণা করা হয়েছে সে অনুযায়ী ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি অবাধ, সুষ্ঠু ও উৎসব মুখর পরিবেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। বৈঠকে ঐক্যমত্য কমিশনের প্রধান আলী রিয়াজ জুলাই সনদ নিয়ে অগ্রগতির চিত্র তুলে ধরেন। আসন্ন দুর্গাপূজাকে কেন্দ্র করে কোনো অস্থিতিশীল পরিবেশ যাতে কেউ সৃষ্টি করতে না পারে সে বিষয়ে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা কামনা করেন প্রধান উপদেষ্টা। জাতীয় পার্টি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, এই ইস্যুতে রাজনৈতিক দলগুলোর বক্তব্য শুনেছেন প্রধান উপদেষ্টা।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গতকাল রোববার সকালে প্রধান বিচারপতি রিফাত আহমেদের সাথে সাক্ষাৎ করেন। প্রধান বিচারপতির গুলশানের বাসায় অনুষ্ঠিত এই সাক্ষাৎ অনুষ্ঠান সৌজন্যমূলক বলে জানা গেছে। অন্যদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন আর্মস ফোর্সেস ডিভিশনের P S O lieutenant general S M Kamrul Hasan. তবে আইএসপিআর এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। এই দুই সাক্ষাৎ অনুষ্ঠান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ জনমনে নানা প্রশ্নের সৃষ্টি হয়। গুজব ছড়িয়ে পড়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন পদত্যাগ করতে যাচ্ছেন। তবে আমার দেশের পক্ষ থেকে অনুসন্ধান করে জানা গেছে বিষয়টি সম্পূর্ণ ভিন্ন। জানা গেছে প্রধান বিচারপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে সেনাপ্রধান পিলখানার ট্র্যাজেডি এবং গুমের তদন্ত ও বিচার কার্যক্রম নিয়ে কথা বলেন। এ বিষয়ে আইনি দিকগুলো জানতে চান। অপরদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে প্রিন্সিপাল স্টাফ অফিসার পিএসওর সাক্ষাৎকারটি ছিল রুটিন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার সঙ্গে সশস্ত্র বাহিনীর রুটিন কাজের অংশ হিসেবে পিএসওকে নিয়মিতই সাক্ষাতে যেতে হয়।
bangladesh এ এই মুহূর্তে একটা নাটকীয় পরিস্থিতি বিরাজ করছে, একটা জটিল সমীকরণের মুখে bangladesh. যে কোনো সময় যে কোনো অঘটন ঘটে যেতে পারে। দেশের জনগণের মধ্যে নানান শঙ্কা বিরাজ করছে। কেউ বলছেন যে দেশে ওয়ান ইলেভেন কার্যত ঘটে গেছে বা ঘটে যাচ্ছে। আমরাও প্রেডিকশন করছি যে চব্বিশ ঘন্টার মধ্যে বা আটচল্লিশ ঘন্টার মধ্যে কিছু একটা হচ্ছে। আপনারা দেখেছেন যে অনেকগুলো ঘটনা, ভিপি নুরের উপর হামলার ঘটনা, এটা ইন্টেনশনাল। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল নির্বাচন বানচাল করতে চায়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের উপর bnp র লোকজনের নেতৃত্বে হামলা, আবার bnp নাটক করে, ছাত্রদল আবার তার প্রতিবাদে বিক্ষোভ করে, প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সাথে মিটিং করে, bnp আবার শিডিউল চেঞ্জ করে, জামাত নেতাদের মুখে হাসি নাই, গতানুগতিক কথাবার্তা, প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধানের বৈঠক, প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধানের বৈঠক, আবার প্রধান বিচারপতির সাথে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের কথিত সৌজন্য সাক্ষাৎ, that means ওটা একটা বৈঠক, পিটার হাসের হঠাৎ করে bangladesh সফর, সব মিলে নানান উদ্বেগ উৎকণ্ঠা যে কি হচ্ছে, কি ঘটতে যাচ্ছে। যাই ঘটুক না কেন, পিনাকি ভট্টাচার্য কিছু সুখবর দিয়েছেন। এই সুখবরগুলো তাৎপর্যপূর্ণ। দেখেন, পিনাকি ভট্টাচার্য bangladesh এর রাজনীতির পার্ট অ্যান্ড পার্সেল। আমি পিনাকিকে, ব্যক্তি পিনাকিকে অনেক রাজনৈতিক দলের চাইতে পাওয়ারফুল মনে করি। পিনাকি কোনো একটা কিছু বললে, কোনো দিকে মোড় দিলে সেটার তাসির পড়ে, প্রভাব পড়ে, এবং পিনাকির সেই বক্তব্যের ফলে রাজনীতি নড়ে চড়ে বসে, এরকম ঘটনাও আছে। এবং বাংলাদেশের রাজনীতির অনেক ইতিহাস রচনা করেছেন পিনাকি। যেমন ধানমন্ডি বত্রিশ কেন্দ্রিক যে একটা নতুন ইতিহাস, ধানমন্ডি বত্রিশ জয় বাংলা করে কেউ সাহস করেনি, কেউ পারতো না, পিনাকিরা করেছে। আবার বাংলাদেশের রাজনীতি ন্যারেটিভ চেঞ্জ করে দিচ্ছে। এই যে উনিশশো একাত্তর সালে দুই হাজার শহীদ হয়েছে, এটা পিনাকি ছাড়া অন্য কেউ বলতে সাহস পেত না, তথ্য প্রমাণ জোগাড় করতে পারলেও বলার সাহস লাগে। আরো অনেক হিস্ট্রিক্যাল ন্যারেটিভ চেঞ্জ করে দিচ্ছে। সেই মুঘল আমল থেকে পিনাকি ভট্টাচার্য ন্যারেটিভ নির্মাণ করা শুরু করছেন, হিস্ট্রিক্যাল বিভিন্ন পয়েন্ট রাজনীতিতে নিয়ে আসছেন, সহি ইতিহাস তুলে ধরছেন। অতএব পিনাকির কোনো একটা অ্যানালাইসিস এটা তাৎপর্যপূর্ণ হিসেবে আপনাকে দেখতে হবে যদি আপনি রাজনীতি রাজনীতি বুঝতে চান। আর Pinaki doesn't mean only Pinaki, যেমন পিনাকি মিনস মাহমুদুর রহমান, সাংবাদিক ইলিয়াস, আর মাহমুদুর রহমান ইলিয়াস এদের হাতে বিরাট বিরাট মিডিয়া আছে। ইলিয়াসদের বাংলা এডিশন এটা অনেক পাওয়ারফুল। মাহমুদুর রহমানের আমার দেশ বাংলাদেশে এখন লিডিং নিউজ পেপার, জনগণের কাছে আস্থার প্রতীক। অতএব পিনাকির বিশ্লেষণের ভার আগে আপনাকে বুঝতে হবে। এবার আসি পিনাকি কি সুখবর দিয়েছেন। আমি point to point, line by line পিনাকির বক্তব্য বিশ্লেষণ করব। সংক্ষেপে যদি প্রথমে একটু বলে নিই, কিচ্ছু হবে না, ভালো কিছু হবে, তবে আমাদের একটা করণীয় আছে, ওই কাজটা করতে পারলে আমাদের চূড়ান্ত বিজয় হবে, বিজয় নিয়ে এসে। সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে পিটাতে হবে, আর আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টিও আছে, মানে আওয়ামী লীগ এবং তাদের দোসর, ফেসিবাদ এবং তাদের দোসরদের মাইরের উপর রাখতে হবে, তাহলে কিচ্ছু হবে না। এই যে দেখছেন যত অস্থিতিশীলতা, এগুলো সব ফেসিবাদের দোসরদের খেলা, এস আলমের টাকার খেলা। অতএব আওয়ামী লীগ পিটাও, জাতীয় পার্টি পিটাও। জাতীয় পার্টি পিটানোর কথা বলেনি, কিন্তু আওয়ামী লীগ মানে জাতীয় পার্টি একই, জাতীয় পার্টির উপর ভর করেই তো আওয়ামী লীগ আসার চেষ্টা করছে। জাতীয় পার্টি পিটাও এবং ওদের পক্ষে যারা কথা বলবে তাদেরকে ধরো। এটা করতে পারলেই সমস্যার সমাধান। এখন এটা তো সহজ না, আমি আসছি সেদিকে, কেন এটা কঠিন কাজ। আপনি শুধু আওয়ামী লীগের পদধারী বা নেতা এদেরকে পিটাতে পারবেন, আওয়ামী লীগের নামে কেউ মিছিল করলে তাদের ওই শরীফ ওসমান হাদির ভাষায় ড্যাশ ড্যাশ একদম ভাঙ্গিয়া ফেলাইতে পারবেন, হাদির ভাষায় খানকির পোলাগো। এখন কিন্তু আওয়ামী লীগের পক্ষে কাজ করছে সেনাপ্রধান, আওয়ামী লীগের রাষ্ট্রপতি বল তো বিয়াতে, তাকে তো আপনি ড্যাশ ড্যাশ ভাঙ্গিয়ে ফেলাইতে পারবেন না। এটা তো একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, অতএব it's very tough. এবার আসি পিনাকি কি বলেছেন দেখি। ফেসবুক পোস্টে লিখেছেন, ঢাকা নাকি জোর গুজব, ওয়াকার দেখা করেছে প্রধান বিচারপতির সঙ্গে। এটা গুজব না, এটা ট্রু, সব মূলধারার মিডিয়া এসেছে এবং এটা আমরা নিশ্চিত হয়েছি যে আসলেই বৈঠক হয়েছে। তবে এই বৈঠক অনেকটা গোপন বৈঠকের মতো, কারণ ওপেন বৈঠক হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে জামাত, এনসিপি, bnp যে বৈঠক হচ্ছে, সাংবাদিকরা অপেক্ষা করছে, বৈঠকের পর তারা বের হয়ে ব্রিফিং করছে। ওয়াকার কিংবা প্রধান বিচারপতির বৈঠক কোথায়, কিভাবে হচ্ছে, কখন, এগুলো কিন্তু আমরা জানি না, তবে বৈঠকের খবরটা জানি। এর মানে এটা একটা গোপন বৈঠক, আর গোপন বৈঠক মানে আশঙ্কা। গোপন বৈঠককে কেন্দ্র করে নানান গুজব, গুজব না, এখানে ঢাকায় গুজব না, ঢাকায় গুঞ্জন, নানান শঙ্কা। আসলেই তো শঙ্কার একটা জায়গা, আসলেই তো গুঞ্জনের একটা জায়গা। এবং এই যে মার্কিন তৎপরতা, এগুলো ডেফিনেটলি শঙ্কার জায়গা এবং এটা নিয়ে গুঞ্জন চলবে, এটা স্বাভাবিক, এটা গুজব নয়। গুজব কেউ তো বলেনি যে ইউনূস চলে যাবেন না, সরকারের একটা পরিবর্তন আসতে পারে, কিছু পদের রদবদল আসতে পারে, তত্ত্বাবধায়ক সরকার আসতে পারে, সেটা মিনিমাম আরো এক দেড় মাস পর। তো এটা ওইভাবে গুজব নয় ভাইজান। এইভাবে দেশে অস্থিরতা চলবে নির্বাচন পর্যন্ত। ওয়াকার চেষ্টা করে করতে পারে ওয়ান ইলেভেন ঘটানো, পারবে না, জনগণের ভয়ে ভরে দিবে একবারে। দেখেন, এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা নিয়ে নানান সময় আমি বিশ্লেষণ করেছি। হ্যাঁ, অস্থিরতা চলবে, bnp অস্থিরতা ঘটিয়ে রাখবে, কারণ দেশে শান্তিপূর্ণ পরিস্থিতি থাকলে bnp লাভ নাই। অস্থিরতার মধ্যেই bnp কল্যাণ, অস্থিরতার মধ্যেই ভোট চুরি করা যায়, অস্থিরতার মধ্যেই কালো টাকা পেশি শক্তির প্রয়োগ করা যায়, আর এগুলো ছাড়া bnp রাজনীতি নেই। তো এখানে ওয়াকার ওয়ান ইলেভেন ঘটাতে পারবে না। সেনা অভ্যুত্থান তো প্রশ্নই আসে না, আমি এই কথাটা একাধিকবার বলেছি। সেনা অভ্যুত্থান ঘটালে ক্যান্টনমেন্টের ইট একটাও থাকবে না, ওদের ট্যাঙ্কের যে রং, ওই রঙও উঠিয়ে ফেলবে, আর ট্যাঙ্কের ভিতরের যে যন্ত্রপাতি এগুলো খুলে কেউ ধোলাই খালি বিক্রি করবে। ওই গণভবনের মালপত্র নিয়ে যেরকম জনগণ একটা রেলিক বা কিংবা যেটাকে বলে একটা স্মৃতি হিসাবে রেখে দিয়েছে বা অনেকে ব্যবহার করছে, আমি দেখেছি।
গতকাল সকাল এগারোটায় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি গুলশান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের বাসভবনে যান, একটি বৈঠক করেন এবং তারপরেই গুঞ্জন ছড়িয়ে পড়ে যে দেশে কি আসলে সেনা শাসন চালু হতে যাচ্ছে কিনা। এবং আমি একটি ভিডিও বানিয়েছিলাম এবং সেই ভিডিওতে আমি আশঙ্কা করেছি দেশে আসলেই একটা সেনা শাসন হতে পারে, কারণ একই সঙ্গে সেনাপ্রধান গেলেন প্রধান বিচারপতির বাসায় এবং principal staff officer lieutenant general Kamruzzaman গেলেন ডক্টর ইউনূসের বাসায়, এবং কোনো মতেই এটা কাকতালীয় হতে পারে না। হয়তোবা সেনাপ্রধান এমন কোন উদ্দেশ্য নিয়ে গিয়েছিলেন প্রধান বিচারপতির কাছে যে যেটা টের পেয়ে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান তিনি চলে গিয়েছেন আবার ডক্টর ইউনূসের কাছে ইনফর্ম করার জন্য। এবং আমার এরকম ভাবার কারণ কি জানেন? আপনাদের খেয়াল আছে যে ওয়ান ইলেভেন কিন্তু এভাবে হয়েছিল। ওয়ান ইলেভেনের সময় আপনারা দেখেছেন যে দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর লগি বৈঠা দিয়ে আওয়ামী লীগ জামাতের লোকদেরকে পিটিয়ে হত্যা করেছে, আইন শৃঙ্খলা খারাপ, বাসে আগুন, রাস্তাঘাটে বিশৃঙ্খলা। তখন তৎকালীন সেনাপ্রধান মইন আহমেদ তিনি গিয়ে রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদকে বলেছেন যে আপনি ক্ষমতা ছেড়ে দিন, আপনি পারবেন না। এবং তারপরে কিন্তু এই ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার আসে এবং ওয়ান ইলেভেন হয়। তো এখনো কিন্তু সেম সিচুয়েশন, চারিদিকে মারামারি, হানাহানি, বিভিন্ন মার খেলো, তারপরে কলেজ বিশ্ববিদ্যালয়ে গন্ডগোল, চট্টগ্রামে গন্ডগোল, সব জায়গায় এরকম গন্ডগোল। তো এখন যদি একটা দুর্বল সরকার, ইউনূস সরকার একটা দুর্বল সরকার, আজকে কিন্তু জামাতের নেতারাও বলেছে যে এই সরকার হাল ছেড়ে দিয়েছে, কোনো কিছু ঠিকমতো চলতেছে না। তো এমন অবস্থায় যদি সেনাবাহিনী বলে যে আপনি এই সরকারে ব্যর্থ, আপনি ব্যর্থতা দায়ভার নিয়ে পদত্যাগ করেন, আপনাকে আমরা চাই না, সরকারকে চাপ দেয়, সরকার তো পদত্যাগ করতে বাধ্য হবে, তাই না? তো এই কারণেই শুধু আমারই না, অনেকে চিন্তা ছিল যে এই ধরনের আলোচনা হলেও হতে পারে। তবে আমি এখনো বিশ্বাস করি যে এই ধরনের আলোচনা কিন্তু হতে পারে। আপনারা জানেন যে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ তিনি খুব শীঘ্রই অক্টোবরের ভিতরেই তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে রায় দিবেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় কারা কারা হবে, কিভাবে হবে, মেয়াদ কতকাল এবং প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টারা তারা কি কি যোগ্যতার ভিত্তিতে হবেন ইত্যাদি। তো হয়তোবা জেনারেল ওয়াকার তিনি সেখানে বলতে পারেন যে আপনি তত্ত্বাবধায়ক সরকারের যে আইনটা এটা এমন ভাবে করুন যাতে এই ইউনূস সরকার নির্বাচনের সময় না থাকে, যাতে অন্য একজনের অধীনে তিন মাসের জন্য একটা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়, যে সরকারটা একটা সুষ্ঠু নির্বাচন দিবে এবং ডক্টর ইউনূস সেই সরকারের কাছে ক্ষমতা ন্যস্ত করতে বাধ্য হয়। এরকম একটা কথা তিনি বলতে পারেন। এবং অনেকে বলতেছেন যে সেনাপ্রধান কিন্তু প্রধান বিচারপতির সঙ্গে সরাসরি দেখা করতে পারেন না সরকারের অনুমতি ছাড়া, কিন্তু তিনি দেখা করেছেন, যেভাবে হোক তিনি করেছেন, কারণ সরকারের তো আসলে সেনাপ্রধানের উপর কোনো কন্ট্রোল নাই, এটা তো আপনারা সবাই জানেন। আপনারা এও জানেন যে কয়েক মাস আগে ডক্টর ইউনূসের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তিনি চেয়েছিলেন সেনাপ্রধানকে পদ থেকে সরিয়ে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে সেনাপ্রধান পদে বসাতে। যেই কথা সেই কাজ। এই খবরটা পেয়ে আবার জেনারেল ওয়াকারুজ্জামান তিনি করলেন কি, তিনি এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে তার যে পদ প্রিন্সিপাল স্টাফ অফিসার সেই পদ থেকে সরিয়ে দেওয়ার জন্য একটা সুপারিশপত্র প্রেরণ করলেন ডক্টর ইউনূসের অফিসে। এখন ইউনূস সাইন দিলেই কিন্তু এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান তিনি এই প্রিন্সিপাল স্টাফ অফিসার পদ থেকে সরে দাঁড়াতে বাধ্য হবেন। কিন্তু সেই সুপারিশপত্র টানা এক মাস ধরে ডক্টর ইউনূসের অফিসে পড়ে রইল, তিনি সাইন করলেন না। তখন জেনারেল ওয়াকারের বুঝতে বাকি রইল না যে আসলে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান তিনি আসলে সরকারের সঙ্গে গভীর সম্পর্ক। তো জেনারেল ওয়াকার পারলেন না কামরুল হাসানকে তার পদ থেকে সরিয়ে দিতে। এবং এর ভিতরেই একটা লেটার ইস্যু হলো সরকারের পক্ষ থেকে যে সেনাপ্রধান ওয়াকারকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হবে, এবং সেই বরখাস্তের যে পত্র সেটা পাঠানো হলো বঙ্গভবনে রাষ্ট্রপতি চুপ্পুর সইয়ের জন্য, কারণ সেনাপ্রধানকে পদ থেকে সরাতে হলে রাষ্ট্রপতির সই প্রয়োজন হয়। এবং রাষ্ট্রপতি দপ্তর থেকে এটা লিক হয়ে গেল যখন, তখনই মার্কিন দূতাবাস এবং bnp বলল যে না, আপনারা সেনাপ্রধানকে সরাতে পারবেন না। তো এই কারণে সেই যাত্রায় সেনাপ্রধান বেঁচে গিয়েছে। না হলে কিন্তু ওয়াকারুজ্জামান কিন্তু সবাইকে বলেছে কিন্তু যে আমি চলে যাচ্ছি, আমাকে সরকার চায় না, যে কোনো মুহূর্তে আমাকে চলে যেতে হবে। বাট শেষ পর্যন্ত সরকারের সেই উদ্যোগ সফল হয়নি, সেনাপ্রধান ওয়াকার তিনি তার পদে রয়ে গিয়েছেন। এখন সেই থেকেই সেনাপ্রধান ওয়াকারের সঙ্গে সরকারের একটা সম্পর্ক ভালো না। এখন আজকে আরেকটা বিষয় নিয়ে আমি মনে করি প্রধান বিচারপতির সঙ্গে ওয়াকারুজ্জামান আলাপ হতে পারে, সেটা হচ্ছে কি যে আপনারা নিশ্চয়ই পড়েছেন যে জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের যে রিপোর্টটা, শেখ হাসিনার গুম খুন বিষয়ে জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের যে রিপোর্ট, সেই রিপোর্টে বাহাত্তর জন সেনা অফিসারের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে তারা গণহত্যা গুম খুনের সঙ্গে জড়িত। এখন যখন bangladesh সরকারের যে গুম খুন কমিশন তারা তদন্ত শুরু করলো এবং তারা এর জন্য সেনাবাহিনীর সহযোগিতা চাইলো এবং ক্যান্টনমেন্টের অভ্যন্তরে প্রবেশাধিকার চাইলো, কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে তাদেরকে কোনো সহযোগিতাই করা হলো না, চরম অসহযোগিতা করলো যাতে এই গুম খুন কমিশন এই মানবাধিকার লঙ্ঘনের তদন্ত করতে না পারে এবং এই অভিযুক্ত বাহাত্তর সেনা কর্মকর্তার বিষয়ে কোনো ব্যবস্থা নিতে না পারে। তো এরকম এরকম অসহযোগিতা অসহযোগিতা। এরপরে আসলে সরকার নড়ে চড়ে বসলো। এরপর সরকার ওয়াকারুজ্জামানকে বলল যে ঠিক আছে, দেখো বাহাত্তর জন অনেকের বিরুদ্ধে আছে সামান্য একটা মার্ডার, অনেকের বিরুদ্ধে আছে যে গুম করে সহযোগিতা, ঠিক আছে এই ছোট ছোট অপরাধ বাদই দিলাম, কিন্তু স্পেসিফিক্যালি বাইশ জনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আছে এবং এই বাইশ জনের ভিতরে কিন্তু একজন গ্রেপ্তার আর বাকি পাঁচজন পলাতক, এখনো ষোলো জন ক্যান্টনমেন্টে আছে। তাহলে এই ষোলো জনের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিতেই হবে এবং এটা জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল কর্তৃক স্বীকৃত। যে বাহাত্তর জনের লিস্ট দিছে, বাহাত্তর জন বাদ, অন্তত এই ষোলো জনকে বিচারের আওতায় আনার জন্য প্লিজ আমাদেরকে সহযোগিতা করো।
এদিকে দিল্লিতে যে বাড়িতে বসবাস করছেন হাসিনা, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। আওয়ামী লীগের গুজব তৈরির কারখানা হিসেবে খ্যাত সিআরআই এর দায়িত্ব এখন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের হাতে। নয়াদিল্লির অভিজাত এলাকা লুটিয়েন্স বাংলো জোনের কাছে একটি দোতলা ভবনকে কার্যালয় বানিয়ে তিনি এখন এই প্রতিষ্ঠানটির যাবতীয় কার্যক্রম পরিচালনা করছেন। এই লুটিয়েন্স বাংলো জোনেরই একটি বাড়িতে বসবাস করছেন তার মা পতিত স্বৈরাচার ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। অন্তর্বর্তী সরকার bnp, জামায়াত এবং এনসিপির বিরুদ্ধে একের পর এক সাইবার আক্রমণের পেছনে কাজ করছে আওয়ামী লীগের Centre for Research and Innovation C R I. আক্রমণ থেকে রেহাই পাচ্ছে না শীর্ষ রাজনীতিবিদ, উপদেষ্টা ও সামরিক বেসামরিক আমলাসহ জুলাই গণঅভ্যুত্থানের পক্ষে থাকা সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। এআই দিয়ে তৈরি ভিডিও ক্লিপ, বেনামি ফেসবুক ও ইউটিউব চ্যানেল ব্যবহার করে সিআরআই এক ধরনের সাইবার যুদ্ধ ঘোষণা করেছে। এক কথায় জুলাই অভ্যুত্থানকে ব্যর্থ করে দিতে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে প্রোপাগান্ডা মেশিন হিসেবে কাজ করছে প্রতিষ্ঠানটি, যা এখন পরিচালিত হচ্ছে ভারত থেকে। সংশ্লিষ্ট একাধিক সূত্রে তথ্য নিশ্চিত করেছে। সূত্র জানায়, প্রধানত তিনটি লক্ষ্য সামনে রেখে এই মুহূর্তে কাজ করছে সিআরআই। প্রথমত, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করা, দ্বিতীয়ত যে কোনো মূল্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন ভণ্ডুল করা এবং তৃতীয়ত হচ্ছে bnp, জামায়াত ও এনসিপির বিরুদ্ধে জনমত তৈরি সহ গণ অভ্যুত্থানের সময় শক্তির মধ্যে বিভেদ সৃষ্টি করা। এর মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে ফিরিয়ে আনা। এজন্য প্রতিষ্ঠানটির পক্ষ থেকে দেশে বিদেশে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করা হচ্ছে। প্রসঙ্গত, আওয়ামী লীগ দুই হাজার উনত্রিশ সালের শুরুতে সরকার গঠনের পর দুই হাজার দশ সালে সিআইআর এর কার্যক্রম শুরু হয়। ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কে অবস্থিত শেখ মুজিবুর রহমানের বাড়ি ছিল প্রতিষ্ঠানটির ঠিকানা, কিন্তু বাস্তবে গোপনে নানা জায়গা থেকে পরিচালিত হতো এই সংস্থাটির কার্যক্রম।